নমস্কার, নাকের ভিতর তুলি ঢুকিয়ে আজ আমি ছট পূজার একটি ছবি ড্রয়িং করার চেষ্টা করছি। chhath পূজা সূর্যদেবের আলোর সঙ্গে মানুষের আত্মার বন্ধন। এই দিনে ভোরের কুয়াশায় নদীর জলে দাঁড়িয়ে ভক্তরা সূর্যকে ধন্যবাদ দেন জীবনের প্রতিটি নিঃশ্বাসের জন্য। বিশেষ সতর্ক বার্তা, এইভাবে ড্রয়িং আপনারা বাড়িতে কেউ চেষ্টা করবেন না, ক্ষতিকারক হতে পারে। কারণ আমি বহুদিন ধরে প্রশিক্ষণ করেছি। চার দিনের এই পূজা ত্যাগ, শুদ্ধতা ও ভালোবাসার প্রতীক। অস্ত সূর্য থেকে উদয়মান সূর্য দুটি সাক্ষী ভক্তির চিরন্তর আলোয় ভাসমান মানবতার এক অনন্য উৎসব। ছট পূজার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও আন্তরিক ভালোবাসা জানাই সবাইকে। আমার এই অভিনব উপায়ে ড্রয়িং যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।